আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে ছোট বাচ্চাদের জামায় হাতের কাজ করে দেখাবো। খুব সুন্দর একটি হাতের কাজ করেছে ছোট একটি বাচ্চাদের জামায়। দেখুন, আমি জামাটা কিন্তু বাচ্চাকে পরিয়েও আপনাদের সাথে শেয়ার করলাম যে কাজ করার পরে জামাটা কেমন হয়েছে। খুব সুন্দর লাগছিল কিন্তু জামাটা। এই যে দেখুন, আমি এখানে কলম দিয়ে জামার মধ্যে ডিজাইনটা এঁকে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বোতাম লাগানোর আগে জামাটাতে কাজ করেছি, তাই হচ্ছে ফিতা লাগিয়ে নিয়েছি, কিন্তু পরে আমি বোতাম লাগিয়েছি। দেখুন, এভাবে আমি কলম দিয়ে এঁকেছি, আপনারা সাইন পেন দিয়ে আঁকতে পারেন, যেটা ধোয়ার পর চলে যাবে। আর এখানে যেহেতু আমি কলম দিয়ে এঁকেছি, পুরো একুরেটভাবে এঁকেছি যাতে কোনো দাগ বোঝা না যায় সেভাবে এঁকেছি। এখানে হচ্ছে দেখুন লাচি সুতা দিয়ে আজকের কাজটি করছি। প্রথমে এই এখানের কাজটা করব। আপনারা কিন্তু এই কাজটা জামাতে করতে পারবেন। এখানে আমি তিনটা সেলাই করে এই মাঝখান থেকে আমি সুইটা উঠাবো, উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব। এখানে আমি গোলাপ বানাবো। আর দুই মানে দুইটা সুতা দিয়ে হচ্ছে এই কাজটা করছি আমি। আপনারা চাইলে কিন্তু আরেকটু মোটা করেও নিতে পারেন। এভাবে এখানে যেহেতু আমি ছোট্ট ছোট্ট করে বরাট করেছি, মানে রাউন্ড একটা গোল এঁকেছি, সেই পর্যন্তই হচ্ছে আমি গোলাপটা বানাবো। এখন এভাবে গোল গোল করে সেলাইটা করতে হবে। আর হাতের কাজের কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। দেখি কিছুদিনের মধ্যেই আমি আরও কয়েকটা হাতের কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সেই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ছোট ছোট ডিজাইন কিন্তু খুব সুন্দর লাগে, বড় ডিজাইনের থেকে ছোট ছোট ডিজাইনগুলো খুব ভালো লাগে। যেহেতু এটা বাচ্চাদের জামা, তাই আমি ছোট ছোট ডিজাইন করছি। দেখুন, এভাবে এখান থেকে আমি উঠাবো, উঠিয়ে যে এখানে হচ্ছে আমি প্যাচ সেলাইগুলো দিব, কারণ এটা যেহেতু আমার একটা গোলাপ ডিজাইন, আমি সেভাবেই গোলাপটা করছি। এভাবে আমি মোট বারোটা প্যাচ দিব।
আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই লাইক করে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। আর যদি আপনারা এরকম জামা নিতে চান বাচ্চাদের, আপনারা আমার Facebook page my hobby project inbox করবেন, বাচ্চার বয়স অনুযায়ী অর্ডার করতে পারেন। এবং কুশিকাটার গলা, জুতা, সোয়েটার, জামা, বড়দের জামা, ওড়না, কুশিকাটার সব কিছুই কিন্তু আমার পেজে আপনারা অর্ডার করলে আমি বানিয়ে দিব। দেখুন এখানে আমি আরও একটা সাইডে করছি, মোট বারোটি প্যাচ দিচ্ছি। আমি এখানে যে মাঝখানে গোল গোলাপটা করেছি, এই গোলাপটাকে মাঝ সাইড দিয়ে হচ্ছে বর্ডার করছি। এটা হচ্ছে মোচড় সেলাই বা মোচড় গোলাপ, মোচড় গোলাপ বানাচ্ছি আমি। এখানে আমি আবারও বারোটি প্যাচ দিচ্ছি। প্যাচ দিয়ে এখানে হচ্ছে আমি সেলাই করে নিচে কিন্তু ভালো করে গিট দিয়ে নিব যাতে আর খুলে না যায়। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে এই গোলাপটা বানিয়েছি। এরপর বাকি যে গোলাপগুলো আছে আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। দেখুন এখানে আমি আরও দুইটা গোলাপ বানিয়ে নিলাম, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। এখন আমি ডাল এবং পাতা করব। খুব সিম্পল কিন্তু খুব সুন্দর হয়। আর এই কাজটা হচ্ছে আমি আমার বাবুর জামাই করেছি। ওর জন্য আমি হচ্ছে এক কালার কাপড়ের মধ্যে এই যে জামা বানিয়ে এই জামাতে হাতের কাজ করছি। আর কিন্তু জামাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। তো যদি আপনারা চান যে আমি আরও সুন্দর সুন্দর জামার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে জামা বানাই এবং কিভাবে জামায় কাজ করি, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে উপর নিচ করে এই ডালের কাজটা করতে হবে। দেখুন যে যেভাবে আমরা কাঁথা সেলাই করি সেভাবেই কিন্তু উপর নিচ উপর নিচ করে ডালের লাইনটা আমরা ভরাট সেলাই করব। আর ডালটা কিন্তু সবুজ কালার দিয়ে করলে বেশি সুন্দর হয়। আর আপনারা চাইলে কিন্তু ডালটা খয়েরি সুতা দিয়েও করতে পারেন। এখানে আমি ডাল এবং পাতার কালার দুটো একই রেখেছি। আর সিম্পলের মধ্যে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা চাইলে জামায় ওড়নায় এই কাজটা করতে পারেন।
এভাবে আমি উপর নিচ করে এই ভরাট সেলাইটা করে নিচ্ছি। আর লাচ্ছি সুতা দিয়ে কাজটা করলে অনেক সুন্দর একটা ফিনিশিং আসে এবং এটা রঙও যায় না, যে কারণে আমরা লাচ্ছি সুতা দিয়ে কাজটা করি। আপনারা চাইলে জামা সেলাই করার যে সুতা আছে সেই সুতাটা দিয়েও কিন্তু এই কাজগুলো করতে পারেন। এখন আমি পাতা সেলাই করছি একইভাবে, এই যে উপর নিচ করে পাতাটা ভরাট করে দিচ্ছি। আর এই যে ফুলগুলি করছি, পাতাগুলো সবগুলো একবারই ছোট ছোট সাইজের যেহেতু এঁকেছি, তো ছোট ছোট আঁকার মধ্যে কাজ করলেও কিন্তু বেশি সুন্দর হয়। এভাবে ছোট ছোট করে এই যে দেখুন আমি সেলাই করে নিচ্ছি। আর হাতের কাজগুলো করতে আমার অনেক ভালো লাগে, তাই আমি কয়েকটা জামাতেই হাতের কাজগুলো করেছি। দেখি এক সময় আস্তে আস্তে শেয়ার করব, কারণ ভিডিওগুলো আপলোড করতে এবং ভিডিও এডিট করতে আমার একটু সময় লাগে। এডিট করতে একটু সময় জন্য হচ্ছে আপলোড করতে পারি না, কারণ অনেক দিন ধরে হচ্ছে এডিট করব এডিট করব করে হচ্ছে আমার সময় চলে যায়, কারণ এখন এতটাই ব্যস্ত যে কারণ আমি একটু সময় পাই না, হাতের কাজ করার মতো আমি সময় পাই না, তাই হচ্ছে কোনো ভিডিও আপলোড করতে আমি পারছি না। এভাবে এই যে পাতাটা আমি কিন্তু ভরাট করে আবারও ডাইলের কাজটা করে যাব। তো একটা ডাইল আমি কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে একটা ডাইল কমপ্লিট করছি। আর আপনারা যদি আমার কাছ থেকে এইসব বাচ্চাদের জামা, বড়দের জামা, হাতের কাজের জামা, কুশিকাঠের জামা এগুলো নিতে চান বা এগুলো কাজ করে নিতে চান, আমি কিন্তু এগুলো অলরেডি বানিয়ে রাখি না, আমাকে অর্ডার করলে আমি হচ্ছে বানিয়ে দিব আপনাদের। আপনারা কিন্তু আমার ফেসবুক পেজে my hobby project, Facebook যাদের আছে তারা my hobby project লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন আমার my hobby project লেখা একটা পেজ আছে, যেটাতে দেখবেন আমার ইউটিউবের ভিডিও যেই পেজে আপলোড করা আছে সেই পেজে আপনারা মেসেজ করবেন ছবিসহ। এই যে দেখুন আমি ডাল পাতা ফুল কমপ্লিট করে নিলাম। এখন হচ্ছে এই যে এখানে গিট দিয়েছিলাম আমি, যেহেতু তিনটা ডালের মানে তিনটা ফুল নিয়ে আমি একটি তোড়া বানিয়েছিলাম, সেটার এই যে দেখুন এখানে যেহেতু আমি ফিতা দিয়েছি, এই ফিতাটা সেলাই করছি নীল সুতা দিয়ে। একইভাবে উপর নিচ করে এই যে সুতাটা তুলছি, যেভাবে ডালটা করেছিলাম সেভাবে উপর নিচ করে এই ফিতাটা করছি। যেই জামার সাথে যেই কালার সুতা ফুটে সেই কালার সুতা দিয়ে আপনারা কাজটা করবেন, দেখবেন অনেক সুন্দর মানে ফুটে উঠবে। আর এই জামাটা ছিল বাঙ্গি কালার, বাঙ্গি কালারের মধ্যে আমি কমলা, সবুজ, নীল এবং গোলাপি কালার দিয়ে কাজটা করেছি, এর জন্য কিন্তু কাজটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা কিন্তু কাজ করতে পারেন খুব সহজেই, খুব সুন্দরভাবে আপনাদের জামা, ওড়না, বাচ্চাদের ফ্রক ফুটে মানে কাজগুলো করে কিন্তু জামাগুলো ফুটে উঠবে কাজ করার পরে।
এভাবে এটা ভরাট করে সেলাই করে নেব। দেখুন জামার কাজ কিন্তু কমপ্লিট। নিচেরটা যেভাবে করেছি উপরেও সেম একইভাবে ফুল করেছি, ডাল করেছি, পাতা করেছি। আজকে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।